নির্দিষ্ট সময়ের মধ্যে দরকার অনেক জটিল অঙ্কের সমাধান। পরীক্ষার হলে ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহারের অনুমতিও থাকে না। ফলত সঠিক সময়ের মধ্যে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক সমাধান করতে সমস্যায় পড়তে হয় ছাত্রছাত্রীদের। এই সমস্যা থেকে মুক্তি পেতে ক্রমেই চাহিদা পাচ্ছে অ্যাবাকাসের। কি এই ABACUS? এর প্রয়োজনীয়তা কতটা? কিভাবে শেখানো হয় ম্যাথের জটিল ট্রিক্স? জানালেন টাকি, হিঙ্গলগঞ্জ, খোলাপোতা, বাদুড়িয়া, গোপালপুর এনরুট অ্যাবাকাসের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা শিবানী ঘোষাল।
এটা আমাদের ধরুন একটা ম্যাথ পড়াচ্ছে বা কোনো কিছু করাচ্ছে বা বইয়ের বই ধরিয়ে দিচ্ছে, স্কুলে পড়াচ্ছে হয়তো, কিন্তু সেটার একটা প্রেশার বাচ্চাদের মধ্যে চলে আসছে। তো সেই ক্ষেত্রে যে বাচ্চাগুলো ভালো যারা, তারা হয়তো তুলে নিতে পারছে, কিন্তু যারা একটু উইক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাবাকাসটা ভীষণভাবে জরুরি। কারণ যেটা আমাদের শুধুমাত্র আমরা পড়ার মাধ্যমে বা ম্যাথটা শেখাই না, সেই সঙ্গে আমাদের কিছু ব্রেন এক্সারসাইজ হয় যেগুলো ওদের স্ট্রেস রিলিফ করতে সাহায্য করে এবং সেই সঙ্গে সঙ্গে ম্যাথের ডেভেলপমেন্টটা বা খুব ইজি টেকনিকে, যেটা তারা এই যে বাচ্চাগুলোকে আপনারা দেখলেন যে ক্যালকুলেশনগুলো, এগুলো নর্মাল বাচ্চারা যারা অঙ্ক শেখে তাদের ক্ষেত্রে করা আর এরা যে টেকনিকে করছে এটার মধ্যে দুটোর মধ্যে যে পার্থক্য সেটা আপনারা নিজেরাই চোখে দেখতে পাবেন। আপনারা চাইলে আমাদের সেন্টারগুলো ভিজিট করবেন। আমাদের খোলাপাতা, ধারনগরিয়া, স্বরূপনগর, বসিরহাটে, টাকি, হিঙ্গলগঞ্জ সব জায়গায়, চিচিন্ডা বা ওইদিকে সব জায়গায় রয়েছে। আপনারা এসে আমাদের যে কোনো সেন্টারে ভিজিট করুন, ফোন করুন, আমাদের ম্যাডামরা থাকবে, আমরা থাকবো। একদিন অবশ্যই এসে দেখে যান, তারপরে অবশ্যই আপনারা ডিসিশন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শিবানী ঘোষাল।